Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো? বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি একটি ব্রেসলেটের ভিডিও। তো দেখো, এই ব্রেসলেটটা একদমই সিম্পল অ্যান্ড সোবার একটি ব্রেসলেট, আর খুব হালকার ওপরে, হালকা ডিজাইনের ওপরে ব্রেসলেটটা, আর খুব সহজে এটা ক্যারি করতে ভীষণ সুবিধে, ভীষণ ভালো। তো এই দেখো, লাল কালারের ক্রিস্টাল বিডস দিয়ে আমি ব্রেসলেটটা তৈরি করে নেব। এই দেখো, প্রথমে হেড পিনটাকে নিয়ে নিলাম। দেখো, হেডপিনের যে মুখটা আছে না, সেটাকে আমাকে আগে এটা পিলারের সাহায্যে দিয়ে ভেঙে নিতে হবে। দেখতে পাচ্ছ মুখটা কেমন রয়েছে, পেরেকের মতন মুখটা রয়েছে। তো এইটাকে প্রথমে আমাকে ভেঙে নিতে হবে। এই দেখো, ভেঙে নিলাম। তারপর এটাকে ফোল্ড করে নেব। দেখো, হুকের মতন এটাকে বানিয়ে নিতে হবে। এই দেখো, এটা আমি হুকের মতন, হুকের ঘর একটা তৈরি করে নিলাম নচ পিলারের সাহায্যে। এবার আমি এইটাতেই এক একটা করে ক্রিস্টাল বিডসগুলো ভরে দেবো। এই দেখো, ক্রিস্টালের এই পুঁতিগুলো দিয়ে আমি বানিয়ে নিচ্ছি ব্রেসলেট। তো দেখো, 5টা ক্রিস্টাল বিডস দিয়ে দেবো। তো এই ব্রেসলেটটা একদমই হালকার, একদমই খুব খুব মানে খুবই সুন্দর, ছোট্টর উপরে, মানে বেশি বেশি ইয়ে নেই। আর দেখো, তো 4টে দিয়েছি, আর একটা দিয়ে দেবো। এই দেখো, 5টা পুঁতি দিয়ে দিলাম। এই দেখো, দেখছো? তারপর দেখো, আমি এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি, ঠিক আছে? একটু অন্যরকম হচ্ছে, একটু অন্যরকম হচ্ছে ব্রেসলেটটা বন্ধুরা। তো এই দেখো, দেখো একটুখানি ফোল্ড করে নিয়েছি। তারপর এই দেখো, এটা পরার পরে বুঝতে পারবে, এখন তোমরা অত বুঝতে পারবে না। তো দেখো, আমি এটাকে একটু আবার একটু কাটিং করে নেব। এই দেখো, 5টার মতন দিয়েছি তো নাকি, হ্যাঁ। তো দেখো, একটু হালকা কাট করে নেব, কেন কি এক্সট্রা অনেকটাই বেঁচে রয়েছে, ঠিক আছে? তো এই দেখো, একটুখানি নচ পিলারের সাহায্যে আমি একটু এটা কাট করে নিলাম। তারপরে আবার এটাকে আমি হুকের ঘর করে নেব। এই দেখো, দেখছো? এই দেখো, ফোল্ড করে নিয়ে আমি হুকের ঘর করে নিলাম। এই দেখো, হুকের ঘর করে নেওয়ার পরে চেন দিয়ে আমি এটাকে আটকে নেব। এই দেখো, লবস্টার যে হুকটা আছে সেটাকে দিয়ে আমি আটকে নেব। তো হয়ে যাবে এক খুব সুন্দর একটি ব্রেসলেট। যারা ইয়ং মেয়েরা আছে তারা খুব পরতে, মানে মেয়েরা এই ধরনের পরতে কিন্তু ভীষণ ভালোবাসে, বুঝলে? খুব ভীষণ ভালোবাসে এই ধরনের ব্রেসলেট পরতে। তো তাদের জন্য একদম মানে ছোট থেকে বড়, একদম যে ছোট তাদের থেকে বড় অবধি সব মেয়েরাই, মানে বেশিরভাগ আইব্রো মেয়েরা এই ধরনের ব্রেসলেট পরতে খুবই ভালোবাসে। এই দেখো, দেখেছো? তো এই দেখো, আমি এটা চেনটাকে দিয়ে আটকে নিলাম। এবার দেখো, আমি এই হুকটাকে দেখো এটার মধ্যে আটকে দেবো। দেখো, তো তৈরি হয়ে যাবে আমার ব্রেসলেট। এই দেখো, এটাকে আমি ধরে আটকে দিলাম। দেখো তো হয়ে গেল একদম খুব হালকার উপরে একটি ব্রেসলেট। দেখো বলো তোমাদের কেমন লাগছে বলো। আমার তো খুবই পছন্দ হয়েছে, ভীষণ খুব সুন্দর একটা ইউনিক একদম ব্রেসলেট, দেখতে খুবই সুন্দর, হাতেতে খুব সুন্দর লাগছে। দেখো মেয়েরা কিন্তু এই ধরনের ব্রেসলেট পরতে কিন্তু ভীষণ ভালোবাসে, যে হালকার উপরে হবে। দেখো এই দেখো, তো কেমন লাগছে বলো, আমার হাতে কেমন লাগছে বলো। দেখো পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্রেসলেটটা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো কি লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাব করো বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা। পারলে একটু শেয়ার করে দিও আমার এই ভিডিওটাকে, যদি তোমাদের খুব ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও বন্ধুরা। আর এইভাবে আমার পাশে থেকো, আমিও আছি, ঠিক আছে। আর এরপরে আবার কি ভিডিও আসতে চলেছে তো চোখ রাখো, ঠিক আছে। তো বন্ধুরা টাটা।